মাদ্রাসার যারা মুহতামিম হন, যারা মাদ্রাসা পরিচালনা করেন, এদের মাথার যে টেনশন, যে প্রেশার, ওইটা আপনাকে বোঝানো যাবে না, আপনি বুঝবেন না এত সহজে। তো এই বয়স, এত চাপ, পড়ানোর চাপ, মাদ্রাসার চাপ, প্রোগ্রামের চাপ, প্রতিষ্ঠানের চাপ, সবকিছু মিলিয়ে ওনার তো হাসপাতালে ছিলেন কত বছর জানেন আপনার, মিনি স্ট্রোক, ওইটা মানুষের প্রেশার থেকে, মাদ্রাসা নিয়ে চাপ থেকে। তো আপনাদের সহযোগিতার হাত যত সম্প্রসারিত হবে, প্রেশার কমবে ইনশাআল্লাহ। মাদ্রাসার জিম্মাদারি, এই কঠিন জিম্মাদারি এখন পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছেন, আপনাদের সহযোগিতা আমরা সব সময় কামনা করি। প্রস্তুত আছেন নি বলেন? বলেন বলেন ইনশাআল্লাহ বলেন। সবাই প্রস্তুত আছেন? আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা দিবনি আমার কাছে এরা, হ্যাঁ তো দিবা যে কইছেন দেখি খেয়ে দেয় আমার কাছে দেখি, তো দেখছেন দেন নাকি আমার হাতে? দেন না দেখি বলে আপনার হুজুর বলছেন সামনে করে, আমি যে কইছি দিবা নিয়ে আমার কাছে, আপনার উনি কইছেন দিবা বুঝি আপনারা, দেখি দেন আমার ইজ্জতটা কে রাখবা দেন দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তৌফিক মতো দিয়ে দেন, কোনো আপত্তি নেই মাশাআল্লাহ। আয়ুন আপনি মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাই সাহেব আমার হাতে দিয়েছেন, আল্লাহ কবুল করো। আর একজন পাঁচশো আল্লাহ কবুল করো। আমার ভাই সাহেব দিয়েছেন দুইশো, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর কে আছেন? দিলেন আমার মুরব্বী সাহেব দিলেন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতের রিজিকে বরকত দান করো, সবাই বলি আমিন। এরপরে কে আছেন? কইলেন দিবা যে আপনারা, হুজুর আগে দিছি বলে পকেটও আছে তো, একবারে নাই যে এমন তো না, হয়তো আপনারা না থাকলে কোনো দাবি নাই, থাকলে দাবি আছে আমরা দেন মাশাআল্লাহ।